রাজনীতি নিয়ে কিছু কথা বলতাম। যারা আগে দিনের বেলায় আওয়ামী লীগ করতেন, রাইতে বিএনপি করতেন, এই চোদ্দ বছর তারা কখনো কোনো একটা পোস্টার করে না, একটা মিটিং মিছিলে যায় না, জোরে করে দেখছি একটা কথা বলতে পারে নাই আওয়ামী লীগের বিরুদ্ধে, যে যেখানেই ছিল। আর এখন বর্তমানে দেখি একটু পরিবর্তন হয়েছে, বিএনপির দল ক্ষমতা আসে না, তারপরও যারা এই যে দিনের বেলায় আওয়ামী লীগ করতে, রাইতে বিএনপি করতে, এই লোকগুলি এখন পুরা বিএনপি বড় বড় নেতা, তারা অফিস আদালতে সব জায়গায় মিটিং মিছিলে সব জায়গায় আগে থাকে। এত পরিবর্তন এত সকালে হয়ে গেল গা, ভুলে গেল গা। চোদ্দ বছর কত মানুষ যা আছে বড় ভাই বলে ডাকতো, এই আশীর্বাদ নিত, আ হেরে বুদ্ধি নিত। আর এখন তাদের কাছে আমাদের বুদ্ধি নেওয়া লাগে, কি পরিচিতি পরিবর্তন। আর এখন তাদের আইরে মোষে তেল দিয়ে ঘুরে, তারা বড় নেতা বর্তমানে বিএনপি, রাস্তাঘাটে সব জায়গায়, অফিস আদালতে সব জায়গায়। এত যে চোদ্দোটা বছর খুঁজে পেলাম না, একটা পোস্টার করতে পর্যন্ত পাইলাম না বিএনপির নেতাগুলি কোথায় দাঁড়ালো। এত ক্ষমতা পরিবর্তন হয়েছে, এত তাড়াতাড়ি পরিবর্তন করে নিলেন, ভুলে গেলেন গা। এই দিনের দিন না, আরো দিন আছে, সময় আরো সামনে আছে, কিন্তু আজকের দিনের দিন না, আরো সামনে আছে। বিএনপি কিন্তু এখন ক্ষমতা আসে নাই, তারপরে আসলো, ধরে নিলাম বিএনপি ক্ষমতা আসলো, পাঁচ বছর ক্ষমতা থাকবো, এর ব্যস্ত থাকতে পারবেন না। তারপরে আবার পরিবর্তন হলে কোথায় যাবেন আপনারা? এইভাবেই ভিক্ষা করে খরাতি করে খাবেন। কিন্তু মানুষকে সম্মান দিতে শিখেন। সম্মান এমন একটা জিনিস, সম্মান গাছের গোটা না, সম্মান নিজে। আপনি আমাকে সম্মান দিবেন, আপনাকে আরেকজন সম্মান দিব। রাজনীতি আপনি চিরদিনের জন্য না, সম্মান হলো চিরদিনের জন্য। কে বড় কে বড়, রাজনীতির জন্য এই নিজের মানুষগুলির সম্মান নষ্ট করবেন না, নিজের মানুষগুলিকে অসম্মান করবেন না। সম্মানিত ব্যক্তিকে সম্মান দেন রাজনীতির দ্বারা। হয়তো রাজনীতি করবেন, লুটপাট করবেন, আপনাদের তো সম্মান এখানে এর হবার না। দেখেন নাই পিছনে যারা রাজনীতি করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ যারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, তাদের অবস্থা, তারা জেলখানার ভিতরে কান্দে, আজ যা কোর্টের মেঝে দাঁড়ায় কান্দে, একটা ছেলে দেখতে পারি না ছয় মাস ধরে, তাদের বউ কোথায়, সন্তান কোথায়, পোলা কোথায়, কেউ বলতে পারে না, তাদের ব্যাংক জব্দ করে দিচ্ছে। এজন্য রাজনীতি কারোর জন্য চিরস্থায়ী নয়। এমন কিছু করতে যাবেন না রাজনীতির নামে কলঙ্কিত হতে, যাতে জবাবদিহিতি করতে হয় সমাজে। অনেক দুঃখ নিয়ে কথাগুলি বলেছি। দেখেন না আজকে আওয়ামী লীগের অবস্থা, আওয়ামী লীগের নিজের ঘরে নিজে থাকতে পারে না, কারণ তারা যে অকর্ম করেছে, জনগণের সাথে যে অপরাধ করেছে, সেই অপরাধের প্রায়শ্চিত্ত তারা ভোগ করবে, কোনো সন্দেহ নাই। কারণ এই দেশের জনগণের সাথে শ্রেষ্ঠ নির্যাতনকারী হলো একজন দল ছিল আওয়ামী লীগের দল। সেই আওয়ামী লীগকে টিকতে পারে না, মানে শেখ হাসিনা বলছে না, তার সমস্ত প্রশাসন প্রশাসন সব ছিল, তারপরে সে টিকতে পারে না। কেন টিকতে পারে নাই? কারণ অভিশাপ পৃথিবীতে সর্বত্র বড়। অভিশাপ মানুষের ধ্বংস হয়ে যায়। যখন মানুষই মানুষকে অভিশাপ দেয়, তাহলে কিন্তু এই মানুষ অতি শীঘ্রই ধ্বংস হয়ে যায়। আরেকটা কথা জেনে রাখবেন, অহংকার হিংসা আপনার পতনের মূল্য। যারা অহংকার করবেন অতি শীঘ্রই আপনার পতন, এই কোনো সন্দেহ নাই। এগুলি চিন্তা করে দেখেন না আওয়ামী লীগ কত বড় শক্তিশালী ছিল।
আওয়ামী লীগ ছিল, বিএনপি আওয়ামী লীগ ছিল, হেলপেট ছিল, সেনাবাহিনী ছিল, বিমান বাহিনী ছিল, র্যাব ছিল, কত কিছু সবই তো তা করছিল, তারপরে টিকতে পারে নাই। দেখেন এই যে আপনারাও টিকতে পারবেন না। রাজনীতির জন্য কাউকে আঘাত করবেন না, সম্মানিত ব্যক্তিকে সম্মান দিবেন। সম্মান এমন একটা জিনিস, আপনি দুনিয়াতে কাজে লাগে, পরকালে জন্ম রাখবো। সম্মানিত লোকের অসম্মান করবেন না রাজনীতির জন্য। অনেকগুলি কথা বলেছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি আমি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কথাগুলো অবশ্যই আমি জানি বিএনপির নেতা নেত্রীরা শুনবে, এবং তারেক জিয়ার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। কথাগুলি শুনবেন, একটু চিন্তা করবেন, আমি ভালো বলেছি না খারাপ বলেছি। যদি ভুল বলে থাকি তাহলে আমাকে শাস্তি দিবেন, আর সঠিক বলে থাকলে অবশ্যই কথাগুলি ফলো দিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই বিএনপির একটা দল, এমন একটা <coughs> জিয়া রহমানের হাতের গড়া, এই দলটা কখনো নষ্ট হইতে দেবেন না। এই দলটা কিন্তু দুর্নীতিবাজ না, লুটপাট না। এই দলটার জন্ম হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম থেকে। এইখান থেকে খেয়াল রাখবেন, জিয়া রহমানের হাতের গড়া এই দলটা। এই দলটা এইভাবে বিফল দিতে যাবেন না। একজন দুষ্টের জন্য দশজন ভালো মানুষ দূষিত হবেন না। পিছনে চিন্তা করবেন, এগুলি চিন্তা করে আপনারা এগিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা।